হ্যালো গাইস, অনেকদিন পরে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে আমরা স্নেহার বাড়িতে চলে আসছি, ওইখানে রান্না বাড়ি করছে, এখানে আমি সবজি টবজি কাটছি।
স্নেহার বাড়ি আসা হলো কি হবে, কিন্তু আমাদের অনুষ্ঠানটা কি সেটা ভিডিওতে দেখতে পারবেন আপনারা।
এই যেখানে, কারণ আমাদের কি উপলক্ষে আমরা এগুলো করতেছি তারা সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
ভিডিওটা পুরোটা দেখতে হবে।
ওকে, স্নেহার হাতে ফার্স্ট টাইম রান্না খাবো, ভেজ ডাল।
কি রান্না, যদি মাছ মাংস খাই তো তাহলে
The art, the artist, সেটা খাবার পরে বুঝবো। এই যে আমাদের সোনামা ঘুম থেকে উঠে পড়ছে। আ সোনামা, হাই হাই করো, হাই হাই করো, হাই হাই করে দাও, টাটা করে দাও। করবি না তো? ওই করবি না মা?
এখন রান্না শুরু হয়েছে টমেটোর চাটনি, যেটা পুনাম বানাচ্ছে। যেটা দীপ্তি পরে ভিডিওটা দেখতে পাবে কে কি রান্না করেছে, প্রমাণ।
প্রমাণ এগুলো যে ওকে আমরা কিনে এনে খাওয়াই না, হাতে রান্না
হাতে রান্না করে সবকিছু খাওয়ানো হচ্ছে।
ডালটা দেখাই দাও।
কেমন হবে এটা? এটা না, এটা আমার মেয়ের রান্না। কেউ যদি খেতে চায় তাহলে বলবেন। আপনার তো কাহিল হয়ে গেছে, আপনার অবস্থা শেষ আজকে, কালকের থেকে বেশি।
তোদের এত দেরি হলো?
এত দেরি করে এসেছে।
ফাইনালি সব কাজ হয়ে যাওয়ার পর এই দুই মূর্তি আসছে, যেখানে আমাদের সব কাজ শেষ।
এরা এখন বাইরে কাজ করবে, বাইরে যা যা আনার আছে।
না বাইরে আমি যাব, আমাকে নিয়ে যাবি, ওকে রাখবো, এখন কাজ করবে, আমাকে নিয়ে যাবি। কয় পিরু কোথায়? আই যাবে। তুই ছেলে হয়ে মেয়ে মহলে কি করতেছিস? তুই মেয়ে মহলে করতেছিসটা কি? বাই the way guys, আমাদের ড্রাইভার, আমাদের আমাদের ড্রাইভার চলে আসছে। র্যাপিডো করে টাকা খরচা করার আমাদের সামর্থ্য নাই, তাই যে না হবে না, ভাগ এখান থেকে।
হবে নাকি হবে নাকি?
আমরা কষ্টে কষ্টে দীপ্তিকে আইবুড়ো দিচ্ছি।
ভাই এগুলো বলিস না, দীপ্তি বলবে দরকার নেই তোদের আইবির বা তোদের কাছে রাখ। ও মা, তুমি কিছু বলবা? এই যে আমাদের ছোট মেহমান, কিছু বলবা তুমি?
চিপস চিপস হয়ে যাচ্ছে, গ্লাস দেখাই বলা হবে না।
দেখ এখানে এখানে চিপস আছে, গ্লাস আছে, বাস কোনো কিছুই তোদের জন্য না। তোমার কি হয়েছে? কি তোর তোর সমস্যা কি
ওই যে ডাক্তার আছে, ডাক্তার ডাক্তার না না ওই উপরে, হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে ডাক্তার, নিচে ডাক্তার একটু উপর অব্দি জল দিবি। হ্যাঁ, এটার উপর অব্দি জল দিবি একটু, আর একটু বাবা, হ্যাঁ একটু জল দিবি।
এটার মধ্যে কোকোমেলন লিখবো না?
হয়েছে?
স্ক্রিন যদি অফ হয়ে যায় সব পাসওয়ার্ড হচ্ছে ওয়ান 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 ছয়টা ওয়ান।
আপনার বলা হয়েছে? এই আমাদের কর্তি ইনফরমেশন দিচ্ছে আমাদের ছোট কর্তিকে, আমরা কোনো কাজকর্ম পারি না, ওদের ভরসাতে আজকে যা হচ্ছে আর কি।
ডাক্তার জল বসা।
আগে জল বসা, আগে চালটা ভেজা, আবার কি যেন করতে হয়।
আগে ভিজাই নে, হ্যাঁ না ভিজাইলেও হয়, কোনো ব্যাপার না।
জল গরম হোক, তারপরে হচ্ছে ভাতের চালটা দিবি, হালকা গরম জল হয়ে যাবে।
হ্যালো,
এই যেখানে আমি করেছি চাটনি,
আমি কালকেই আসবো, আজকে তো আসতে পারবো না, মানে দিদি তো ওখানে আছি অনেকক্ষণ।
ভেজ ডাল হয়েছে, এখানে হয়েছে পায়েস, পাঁচ রকমের ভাজা, ভাত হচ্ছে, আর বাকি জিনিস কমিং সুন।
কালকে তো দিনের বেলা দিকে ফোন করবো।
কম নেই ডাক অব্দি বললো না আমাদের ম্যাডাম জি।
এখন আসে নাই, এখন আসে
আচ্ছা আসে নাই। আয় তোরা কি যাবি? চ চ চ। আ সোনা মা, সোনা মা, সোনা মা,
এই যে না না
কোকোমেলন মামাম, কোকোমেলন,
সোনা মা এখন খাবে। হয়েছে, কার্টুন চালানো হচ্ছে।
কোকোমেলন লাগানো হচ্ছে।
Hey hello guys,
hello, আমরা এখন যাচ্ছি, দেখাবো পরে, বলবো না আগে থেকে।
আমি বলে ফেলছি শাড়ি।
আমাদেরকে ফলো করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের নাম।
তো তারপর আমি আর তানিয়া এখানে চলে আসছি শাড়ি কিনতে শাড়ির দোকানে।
লালের মধ্যেই দেখা,
চাপ,
লাল রানী সবুজ যা হয় দেখো, সিল্কের উপরেই দেখো, এই ইসের উপরে।
দেন শাড়ি কিনে আমরা চলে আসি ফুলের দোকানে, টুকটাক কিছু ফুলের মালা, গাঁদা ফুল এইসব কেনার জন্য। তারপর সেখান থেকে সোজা চলে যাই মিষ্টির দোকানে।
ঠিক আছে, তুই চুপচাপ খা, আমাদের কাজ আছে গিয়ে।
ভিডিও করতে লাগবে না।
না না খা, কি খাচ্ছিস সেটা বাড়িতে? ছানা। জলদি খা, জলদি খা। তোর কি হয়েছে? তুমি শেষ।
তারপরে আমাদের ড্রাইভারের খাবার শেষ হলে আমরা চলে আসি জাস্ট বেকে কেক কেনার জন্য। বাই the way, ও কিন্তু আমাদের ড্রাইভার না, ইয়ার্কি করছিলাম।
আমাদের তানিয়া দাদা রান্না সাজবো তো, ও এখানে করেছে মাংস, চিকেন, আর কি করলি? এখানে আছে কাতল মাছ, পাবদা মাছ আর চিংড়ি। এগুলো সব রান্না ও একা করছে, কারণ আমাদের রান্নাবাড়ি হয় না, শোনো এগুলা ও করছে। আর বাদলা করে সব হালকা পাতলা রান্না আমরা করছি।
ওগুলা দেখা, ওগুলা ওগুলা
ওগুলো দেখাইছি তো আগে, কত দেখাবো? নিজে করছি মানে খুব দেখাতে লাগে, এটা কি? আরে যেখানে আমরা সবাই সাইডে ও মাই কি, আমি কোথায়? আর এখানে ও
আমার শরীর ভালো না, সেজন্য আমি আজকে চুড়িদার করেছি। বিয়েতে আমি ঝাক্কাস সেজে যাবো।
ও ঝিমানো মুরগি, ওকে বাদ দাও গাইস, আমরা এখন সাজবো।
আমরা রেডি হচ্ছি কিন্তু এইভাবে রেডি হয়।
হ্যালো,
আমি আমার বেবিকে নিয়ে
এরকম করে রেডি হওয়ার জন্য ট্যালেন্ট লাগে।
হ্যাঁ,
আমাদের বিয়ে হয় না, বাট স্ট্যাম্প করে থেকে আবার আমরা ভাই, এই যে আমরা দুজন চির সিঙ্গেল,
আমরা এক্সপিরিয়েন্স করার জন্য খুঁটি হবো।
হ্যাঁ
দুই পাশে দুটো পিলার।
আমরা ও মা প্যাটা দিলি আমাকে। यादों में खोया रहता हूँ, तुझको डसती है तन्हाइयाँ,
আর আসবে না রে।
फिरता रहूं दर बदर, मिलता नहीं तेरा निशान, हो गए जुदा अब मैं তোমরা কি मैं कहा मैं कहा तेरी यादों में खोया मुझको डसती है तन्हाइयाँ।
তুমি যখন গান করতেছিল মুখের দিকে হা করে তাকায় আছে, তখন আর চলে গেছে ফোনে। ও হ্যাঁ, ও জিজ্ঞেস করতে আবার
দেখো ভালোবাসা কি হো, হ্যাঁ ওই হইলো, আমরা মেয়ে না, আমাদের ঘরে এই ভাঙছে।
ঘড়িতে ফাঁসতে লাগে, ঘড়িতে ফাঁসতে লাগে।
তারপর আমাদের রঙ্গ টঙ্গ শেষ করে এখানে আমি চলে আসি খাবার বাড়ার জন্য। আর হ্যাঁ, আজকে ছিল দীপ্তির আইবুড়ো ভাত, সে কারণে আমরা সকাল থেকে এত রান্নাবাড়ি করছিলাম। তারপরে আমরা আমি আর তানিয়া এখানে চলে এসেছিলাম ওর জন্য খাবারটা ভাত। তো ফাইনালি এই যে আমাদের ব্রাইড চলে এসেছে, ওর নাম দীপ্তি, ওকেই আমরা আইবুড়ো ভাত দিয়েছিলাম।
চলে এসছে।
স্নেহাটা আলাদাই লুক দিছে। স্নেহা কি কি রান্না করলে আগে সেটা বল।
আমি কি কি রান্না করছি একটু বলিস, ব্লগে সব দেখতে পারবি।
ও শুধু ভেজ ডাল করছে, আমি চাটনি করছি, না পায়েসও করছে।
ভাজা করছি, পায়েস আর ভাজা।
কি করছে? ভাজা আমিও করছি, হ্যাঁ, আর বাদ বাকি সব মেন মেন তানি করছে, আমরা এটা পারি না।
হ্যাঁ, যেগুলো আমি
আর হলো বাস ও হলো ভাত করছে।
হ্যাঁ,
আর এখানে দীপ্তি বসবে বলে সোফা টোফা সব সরানো হচ্ছিল, মানে ও খেতে বসবে বলে আমরা সাজাবো টাজাবোর জন্য এই জায়গাটা ফাঁকা করে দিচ্ছিল আমাদের পিরু ভাই।
হ্যাঁ, এর জন্য একটু চেষ্টা কর না তাড়াতাড়ি।
এটা এটা না, পিছন দিকটা, পিছন দিকটা উল্টা, ওই দিকটা পরিষ্কার আছে।
আরো নোংরা, এটাই ঠিক আছে।
তারপর জায়গা ফাঁকা করে আমি আর প্রিয়াঙ্কা এখানে বসে যাই ডেকোরেশন করতে ফুল টুল দিয়ে। আর এই কাজগুলো আমার তো খুব করতে ভালো লাগে। এইসব করার সময় আমার মনে হয় যে আমারও কবে হবে, আমিও কবে খাবো ভাই ব্যাচেলার পার্টি, মুঝে ভি তো শাদি করনা হে গাইস।
ফুলগুলো ছেড়, ফুলগুলো ছেড়।
তো যাই হোক, কান্দে লাভ নেই, বর না থাকলে আর কাকে বিয়ে করবো, আর আইবুড়ো ভাত তো অনেক দূরের কথা। তো তোমাদের সবাইকে বলছি আমি বিয়ে করতে চাই, আমার জন্য একটা ছেলে খুঁজে দাও প্লিজ। আর এই যে আমাদের এখানে সাজানো অলমোস্ট ডান, আমরা খুব সুন্দর করে এখানে সব কিছু দিয়ে সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো সেটা আগে জানিও।
কি হয়েছে তোর?
আর এই যে এখানে,
কাজকর্ম নাই?
তুই বিয়ে করবি?
হ্যাঁ করবো, ছেলে খুঁজে দে।
করতে হবে না, বিয়ে করে কে বড় লোক হয়েছে?
কি রে ভাই?
আর এই দেখো এখানে আমরা তো খেটে মরছি, আর এখানে আমাদের ব্রাইড তো শাশুড়ি মার সাথে গল্প করতেই ব্যস্ত, আমাদের পাত্তাই দিচ্ছে না, কি আর করব।
ঠিক আছে, থাকো তাহলে মা। হ্যাঁ
সুখে থাক, দশ বাচ্চা নিয়ে সংসার কর, আমাদের ভুলে যাস না, এটাই বলবো।
দশ বাচ্চা ভাইয়া,
ব্যাচেলার পার্টিটা দিস ভালোভাবে।
ভাই আজকেই দিয়ে যাস কিন্তু।
ভালো জিনিস খাইতে পারি, আমরা খাইতে পারি।
আর এই যে এখানে আমাদের পিরু ভাই, ও ড্রাইভার হিসাবে খুব ভালো হলেও ভিডিও ক্যামেরাম্যান হিসাবে খুবই খারাপ, খুবই বাজে আমাদের ফটো ভিডিও তুলে দিচ্ছে। যাই হোক, ফটো তুলতে বললে ভিডিও করছিল, আর ভিডিও করতে বললে ফটো।
তুলবো তো, দাঁড়া
তো আমাদের এই যে এখানে ব্রাইড বসে পড়েছে খাওয়া দাওয়ার জন্য।
দাঁড়া এক সেকেন্ড,
আরে কি দাঁড়া দাঁড়া একটু একটু তুলিস না না।
দাঁড়া ক্লিপ দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ এক সেকেন্ড।
আজকে আমার আইবুড়ো ভাত, বিশেষ করে ধন্যবাদ জানাই সবাইকে, আর বিশেষ করে বেশি বেশি ধন্যবাদ জানাই আমাদের স্নেহা বান্ধবীকে যে আজকে প্রথম রান্না করে ঢুকছে আমার জন্য রান্না করতে,
ও সংসার জীবনে রান্না করছে, আমি তো ব্যাচেলার ভাই।
তার জন্য আগে খাওয়ার পরে আমি রিভিউ দিচ্ছি যে কেমন হয়েছে।
এই যে ব্যাচেলারদের একটু দেখাই।
এখানে সবাই সবাই বিবাহিত, এই আমি আর ও চিরসিঙ্গেল
খাওয়ার পরে
খালি আমাদের হচ্ছে,
সবাই।
হ্যাঁ আমি আশীর্বাদ করি যাতে পুনম আর প্রিয়াঙ্কার খুব এই ডিসেম্বরে বা জানুয়ারিতে যাতে বিয়ে হয়ে যায়, ব্যাস আমাদের গ্রুপ কমপ্লিট।
হ্যাঁ একদম একদম কমপ্লিট।
সবাই খরচাটা উঠুক। তুমি বুটকা খাও।
আইবুড়ো ঘুচেছে, সংসারী হও, দশ বাচ্চা নিয়ে সুখে হও।
হ্যাঁ দশ বার আছে আছে।
আর ফটো সেশন চলছে, ওখানে ভিডিও অন আছে, ওখানে আমাদের ব্লগ শুট হচ্ছে, আর এখানে আমাদের ক্যামেরাম্যান রেডি।
দাঁড়া।
আমার পুরো ভাই তুমি তো এমনি হেসে
ভাই একটা ক্যান্ডেল
তো ফাইনালি সব কিছু হবার পর ফটো টটো সব তুলে আমরা খেতে বসেছি।
কি কি রান্না করছিস?
তখন অলমোস্ট বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে।
তাই বল। কি করতেছিস তুই? খা না।
তোর আইব্রো মাছের প্ল্যান করতেছি।
মাই গড,
এখন আমরা পুনমের আইবুড়ো ভাতে প্ল্যান করছি।
নেক্সট আমি আছি।
মানে বর কোথায় আছে ঠিক জানি না।
বর নাই, আমি একাই বিয়ে করবো। ওর বর আছে, বাট দেরি আছে, দশ বছর দেরি আছে। পাঁচ বছর। আমি ভাই পরের বছরই করবো, আমার ক্রেভিং হচ্ছে বিয়ে করার।
ওই জানি কে কে কন্টিনিউ করবি বল।
এই গুড়ানি, কি করতেছিস? কুড়াচ্ছিস?
আজকে আজকে না না না।
আমাদের আইবুড়ো ভাতের পালা শেষ। এই যে আমাদের আপকামিং ব্রাইড, ওনার সব খাওয়া দাওয়া শেষ। আমাদের এই এই বান্ধবী এতক্ষণে এসেছে, কাজকর্ম সব হয়ে যাওয়ার পরে, আর এখন শুরু হয়েছে এই যে আমাদের আপকামিং বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এই যে এই যে আমাদের ব্রাইডকে খাওয়ানো হচ্ছে। আর গ্রুম এই যে গ্রুম হলো কার্টুন দেখতে ব্যস্ত।
তো এই ছিল আমাদের বান্ধবীর আইবুড়ো ভাতের ব্লগ। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
ওরে বাবা বাবা গো।
আর নেক্সট ডে বিয়ের ভিডিও আসছে। Okay, bye.